হ্যালো বন্ধুরা, আপনারা কেন আছেন? ভালো আছেন না? এই যে মাত্র ডিউটিতে আইলাম, আইরে ভাত ন ফাগাই, তো এখন টোসা বানাই আর কি। তো ওনারা বিয়ানোর দেখাইম কিভাবে বানাই। টোসার হামি বানাইলাম, বুঝছো না? তখন কিভাবে বানাই দেখাই ওনারা। দিলাম ইয়া এক চামচ দিলাম, ঠিক আছে? তো আর অল্প করে ধরো, অল্প করে দিলাম, ওকে। এবার আমি গোল করে ফেলাম বিয়া কোনো, দেখছেন না কি সুন্দর যে গোল, এরকম গোল করি রে, বুঝছেন না? নাহলে আজ দুপুরের খানা চাল ভাত না বানাই তো ওই এখানে না দিয়ে টোসা বানাই দিয়ে উল্টা দিলাম, এই যে টোসা, এই যে উল্টা দিলাম, বুঝছে না? উল্টা দিলাম ইয়া। তো কিছু ফল করি রে লামাই ফেলি আর কি। টোসা বানাই ফেলাম। টোসার লাগা আছে এই হয়ে দিয়ে আলু, তারপর মাছ দিয়ে বানাই, বুঝছে না? তো আজকের খানা এই যে এতটুক। তো দেখেন, এই যে আজকের খানা এতটুক। ওকে ওকে, কেটে দাও।